এক হাজার টাকা তো
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সবজি বাজারে গিয়ে সবজিওয়ালাকে বললাম যে আঙ্কেল আমার কিছু সবুজ শাক লাগবে।
পাঁচশোর অত টাকা আনছি না, সব
পাঁচ ছয়শো টাকা
তখন মুরব্বী আঙ্কেলটি আমাকে বলল, এই যে বাবা নাও সবুজ শাক।
শহরে যাওয়া
তখন আমি তাকে বললাম, এটা কি আসলেই সবুজ শাক? তখন উনি বলল, হ্যাঁ বাবা, এটাই তো সবুজ শাক। তারপরে আমি আঙ্কেলের উপর বিশ্বাস রেখে অনেকটুকু সবজি শাক নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে বউকে দেওয়ার পরে বললাম যে ভালো করে রান্নাবাড়ি করো। তখন উনি শাক দেখেই তো বলল, এটা আসলে সবুজ শাক না ডাটা শাক, আমার উপর রেগে ক্ষীর। তো কি করব, অনেক বোঝানোর পরে বললাম আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আজকে অন্তত রান্নাবাড়ি করো।
কি?
এই দেখো, এদিক থেকে সেই
আর তখনই মনে হলো মুরব্বী মানুষ বিশ্বাস করে দিল, আসলে কেমন হয়ে গেল বিষয়টা।
মানুষের ঠকাও।
তো নিজেকে মানাতে পারছিলাম না বন্ধুরা। আসলে তোমরাই আসলে বলো বন্ধুরা, এটা কি সবুজ শাক না ডাটা শাক? কমেন্টে লিখে জানাও। ধন্যবাদ।